ফিরে দেখা। একই শহরে থাকায় আমাদের বারবার দেখা হয়, আর যতবার আমাদের দেখা হয়, আমরা দুজনেই চেষ্টা করি একে অপরের থেকে ভালো অভিনয় করার। অচেনার। আজকাল তোমায় দেখলে বড্ড মায়া হয় নিজের প্রতি। কি সুন্দর হাসতে পারো তুমি, বাঁচতে পারো তুমি। পরিশেষে আমি যেন বোকা সাজি। নিতান্তই ভুল নয়, প্রথম দিনের মতোই ভালোবাসি। ভেবে দেখেছো কি, আমাদের এই শহর থেমে নেই যেন কিছুই। শুধু তোমাকে ভালোবাসাটাই বারণ, তোমাকে আবার দেখতে পাওয়াটাই এর থেকেও করুণ মরণ। পৃথিবী ঘোরে বলেই বোধহয় আমাদের বারবার দেখা হয়। নক্ষত্ররাও ইশারা বুঝিয়ে দেয়, তুমি আমার নয়। একই চাঁদ দেখি তো দুজনে, তবে মরণ কেন আমারই শুধু ক্ষণে ক্ষণে। এ শহর আমায় বড্ড পরিচিত হলেও অপরিচিত হয়েছ শুধু তুমি। তোমায় দেখলে পথ হারিয়ে ফেলি, এ পথে হাঁটতে বলো না, রেখো না অনুরোধ। তোমার সাথে ফিরে দেখা ভীষণ বিপজ্জনক।